যেই রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়ে যাবে, যেই রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশ থেকে খুন, গুম, হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ দূর হয়ে যাবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশের সাম্য প্রতিষ্ঠা করবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে সোনার বাংলাদেশ করে তুলবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে অগ্রযাত্রা নিয়ে যাবে, এরকম একটা সম্ভাবনাময় নতুন রাজনৈতিক দলের প্রয়োজন আমাদের জন্য। সালামু আলাইকুম। এই তেপ্পান্ন বছরে আওয়ামী লীগের প্রায় তেইশ বছর রেজিম, বিএনপির প্রায় চোদ্দ বছর রেজিম, জাতীয় পার্টির প্রায় নয় বছর রেজিম। বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকে এই তিনটা রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতা ভাগাভাগি হচ্ছে। তাদের রেজিম সম্পর্কে, তাদের শাসন সম্পর্কে, ক্ষমতায় গিয়ে গণতন্ত্রের মৌলিক উপাদান বাস্তবায়ন না করার সম্পর্কে, তাদের ডিটক্টর মাইন্ড সম্পর্কে, সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ক্ষমতাকে দলীয়করণ ও রাষ্ট্রীয় সম্পদ নিজের মনে করা, জনগণের মাল লুণ্ঠন করা, দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা, ক্ষমতায় গিয়ে দেশের মধ্যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা, ক্ষমতায় গিয়ে জনগণের বাক স্বাধীনতা হনন করা, ক্ষমতায় গিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের উপর চড়াও হওয়া, বিরোধী দলের নেতাকর্মীদের সম্পদ নিজের মনে করে ব্যবহার করা, দেশের মধ্যে খুন, গুম, হত্যাযজ্ঞ ও অগ্নিসংযোগ পরিচালনা করা, দেশের রাজনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক ভারসাম্য, সংবিধান ও গণতন্ত্রের মৌলিক ভারসাম্যকে অস্থিতিশীল করে তোলা। আমাদের এখন নতুন সম্ভাবনাময় রাজনৈতিক দলের প্রয়োজন, যেই রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়ে যাবে, যেই রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশ থেকে খুন, গুম, হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ দূর হয়ে যাবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশের সাম্য প্রতিষ্ঠা করবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে সোনার বাংলাদেশ করে তুলবে, যেই রাজনৈতিক দল বাংলাদেশকে অগ্রযাত্রা নিয়ে যাবে, এরকম একটা সম্ভাবনাময় নতুন রাজনৈতিক দলের প্রয়োজন আমাদের জন্য। এই সব কিছু আমাদের হাতে। সামনে আমাদের নির্বাচন কিছুদিন পর, এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন সম্ভাবনাময় রাজনৈতিক দলকে সাপোর্ট করতে পারি, তাদেরকে ক্ষমতায় আসার জন্য একটা স্কোপ তৈরি করতে পারি। কেননা আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির শাসনামল সম্পর্কে যথেষ্ট জানি, আমাদের যথেষ্ট ধারণা আছে। বাংলাদেশের জন্য এখন কল্যাণকামী সম্ভাবনাময় রাজনৈতিক দলের প্রয়োজন। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদেরকে এখন অ্যাভয়েড করতে পারি, এদেরকে এখন অ্যাভয়েড করার সময় এসে গেছে। দেখবেন ক্ষমতায় যাওয়ার আগে এদের বড় বড় বুলি শুনবেন, এদেরকে বড় বড় কথা বলতে শুনবেন। ক্ষমতায় যাওয়ার পরে দেশের মাল লুণ্ঠন করা, দেশের সম্পদ নিজের মনে করে ব্যবহার করা, দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা। আমরা চাইলে নতুন সম্ভাবনাময় রাজনৈতিক দলকে ক্ষমতায় আসার জন্য সুযোগ করে দিতে পারি। সবকিছু আমাদের উপর। আমরা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করতে পারি। আমাদের ভোটের মাধ্যমে বাংলাদেশে একজন কল্যাণকামী রাজনৈতিক দলের প্রয়োজন, যে রাজনৈতিক দল শুধু বাংলাদেশকে নিয়ে ভাববে, যে রাজনৈতিক দল বাংলাদেশকে নতুন বাংলাদেশ হয়ে উঠতে সহযোগিতা করবে, এইরকম একটা রাজনৈতিক দলের প্রয়োজন আমাদের জন্য।